রংপুর শহর বাংলাদেশের উত্তরের এক প্রাণকেন্দ্র। এই শহরের রাস্তা আর ফুটপাত যেন জীবনের গল্প বলে। রংপুর শহরের প্রাণ কেন্দ্র জুড়ে ছুটে চলা হাজারো অটোরিকশা যেন এখানকার অন্যতম একটি বৈশিষ্ট্য। তবে এই যানবাহনগুলো যেমন মানুষের যাতায়াত সহজ করে তুলেছে, তেমনি নিয়ে এসেছে একটি বড় চ্যালেঞ্জ, যানজট। যদিও শহরের মানুষ এই যানজটকে জীবনের একটি অংশ হিসেবে মেনে নিয়েছে, তবুও এটি তাদের দৈনন্দিন জীবনযাত্রায় বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন শহরের ব্যস্ত রাস্তাগুলো জুড়ে বসে নানা ধরনের ফলের দোকান। সকাল থেকে রাত পর্যন্ত চলে বেচা বিক্রি। ক্রেতা সমাগমও দেখা যায় বেশ ভালোই। এখন আমি দাঁড়িয়ে আছি রংপুর সুপার মার্কেটের সামনে। শীত হওয়ার কারণে প্রচুর শীতের পোশাক বিক্রি হচ্ছে এখানে।
ভিউয়ার, এখানে দেখেন এই অচল এবং পুরাতন যে নোটগুলো রয়েছে সেই নোটগুলো এখানে চেঞ্জ করা হয় এই দোকানগুলোতে।
এগুলো টেপ মারে জমা দিতে হয় তো।
হ্যাঁ,
রংপুর শহরের রাস্তার পাশে ছড়িয়ে থাকা স্ট্রিট ফুডের দোকানগুলো যেন এক জীবন্ত উৎসব। সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত এই দোকানগুলো শহরের বিভিন্ন কোণে ব্যস্ততা আর কোলাহলে জমজমাট থাকে।
প্রায় পাঁচ বছর বছর হয়েছে। আর আমরা রামমোহনের সামনে ছিলাম, ওই রাজা রামমোহনের সামনে।
আচ্ছা, কোথায়? ও আচ্ছা,
ওখানে এখন পরিবেশটা একটু খারাপ হয়ে গেছে, তো ওখানে এখানে চলে যাচ্ছে, এখানে ভালো।
হ্যাঁ। কেমন কি দিনে ব্যবসা কেমন কি হচ্ছে?
দিন দিন তো আমরা তিনটার সময় দোকান লাগাই, রাতে এগারোটা পর্যন্ত থাকি।
শুধু খাবারই নয়, এই দোকানগুলো মানুষের মিলনস্থল। বন্ধুর সাথে আড্ডা, কাজের ফাঁকে বিশ্রাম কিংবা নতুন কিছু স্বাদের সন্ধান সবই মিলে যায় এই স্ট্রিট ফুডের দোকানগুলোতে। শীতকাল মানেই উৎসবের মৌসুম। সেই উৎসবের অন্যতম আকর্ষণ স্ট্রিট ফুড। সারা বছর রংপুরের রাস্তায় স্ট্রিট ফুড পাওয়া গেলেও শীতের মৌসুমে এর চাহিদা ও বৈচিত্র্য বহুগুণ বেড়ে যায়। এসব খাবারের জনপ্রিয়তাই বলে দেয় শীতকালীন স্ট্রিট ফুড এখন শুধু খাবার নয়, এটি এক ধরনের সংস্কৃতি হয়ে উঠেছে।
শীতকালে ভাজা পোড়া জাতীয় খাবারের প্রতি মানুষের ঝোঁক কিছুটা বেড়ে যায়। বিকাল বা সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে কিংবা অফিসগামী ব্যক্তিদের ফুটপাতে দাঁড়িয়ে গরম গরম চপ, বেগুনি, পুরি, সবজি রোলসহ বেশ কিছু ভাজা পোড়া খাওয়ার দৃশ্য চোখে পড়ে। এছাড়া চাহিদা বাড়ে চিকেন দিয়ে তৈরি বিভিন্ন আইটেমের। পাশাপাশি নানা ধরনের চটপটি, ফুচকাও শীতের সন্ধ্যায় ভোজন রসিকদের মন মাতিয়ে তোলে। গ্রাম অঞ্চলে তো বটেই, শহরে শীত এলে পিঠার পসরা নিয়ে বসে পড়েন অনেকেই। নভেম্বর মাসের মোটামুটি অর্ধেকটা পেরোলেই রংপুরের পথেঘাটে পিঠার দোকান গজিয়ে ওঠে। সন্ধ্যার পর ক্রেতার সমাগমও হয় বেশ। তাছাড়া শীতকালে আবহাওয়ার কারণেই গরম গরম পিঠা খেতে খুব ভালো লাগে। রংপুর সিটি কর্পোরেশনের পাশে অবস্থিত এই কাবাবের রেস্টুরেন্টটি কাবাব প্রেমীদের কাছে বেশ জনপ্রিয়। সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত কাবাব পাওয়া যায় এখানে, আর সবসময় ভিড় লেগেই থাকে। বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের সমারোহ রয়েছে এখানে। পরের পর্বে আমরা নিয়ে যাব নতুন জায়গায় নতুন গল্প আর নতুন স্বাদ নিয়ে। আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।